ভাবে কামনা করছি।
এই বুড়া বাবা, বলে বাবা, বলে বাবা, এই গেজা বাবা, এই গেজা বাবা, এই সিদ্ধি বাবা, এই রাম বাবা, এই লক্ষণ বাবা, এই গুসাই বাবা, এই জটা বাবা, এই ত্রিশূল বাবা, এই শ্মশান বাবা, bomb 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 bomb. এই আমরা কারা? এই আমরা কারা? এই ওরা কারা? এই ওরা কারা? এই দেখছে কারা? এই দেখছে কারা? বসে আছে কারা? বসে বসে আনন্দ করছে কারা? এই বসে বসে আনন্দ করছে কারা? এই বলছে কারা? এই বলছে না কারা? বলছে না কারা? বোম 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 বোম। এই হাতে কি? হাতে কি? এই ডালবে কোথায়? এই ডালবে কোথায়? এই আনবে কি? এই আনবে কি? বোম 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 বোম। ওই দেখা যায়, ওই দেখা যায়, এই যাবো কোথায়? এই যাবো কোথায়? এই গেল কোথায়? এই আর কত দূর? আর কত দূর? বোম বোম।
ওই দেখা যায়, সামনে কারা? সামনে কারা? পেছনে কারা? পেছনে কারা? ডাইনে কারা? বাঁয়ে কারা? বাঁয়ে কারা? বসে কারা? বসে কারা? আনন্দ করছে কারা? বোম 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 বোম। দেখছে কারা? দেখছে কারা?
এই হাসছে কারা? এই হাসছে কারা? পুজো দেখতে আসছে কারা? পুজো দেখতে আসছে কারা?
সকলেই আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, যেভাবে বিগত বছরে সহযোগিতা করেছেন, এবারেও আপনারা ঠিক সহযোগিতা করবেন। বা বিগত বছরে যেভাবে সহযোগিতা করেছেন, এবারেও আপনারা ঠিক সেইভাবে সহযোগিতা করবেন বা করছেন, এই আশা আমরা সকল ভক্তর কাছ থেকে একান্তভাবে কামনা করছি। আপনারা যারা কিনা চড়ক গাছে উঠবে, যারা কিনা বড়শি ফুটাবে, তাদেরকে আপনারা একটু উৎসাহিত করবেন, কারণ জীবন মরণ খেলা এই বড়শি ফোটানো, চড়ক গাছে ঘুরবে, চড়ক গাছ।
সমস্ত সন্ন্যাসীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তোমরা আমাদের যে সামনে কাটা খেলার গর্তটা আছে, গর্তটা।
হ্যালো, সমস্ত সন্ন্যাসীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তোমরা অতি শীঘ্র স্নান করে আমাদের চরক।
প্রত্যেকবার পহেলা বৈশাখে বাউল সঙ্গীত, লোকসঙ্গীত, ভাটিয়ালি, বিজয় গীতি, ভাওয়াইয়া অনুষ্ঠিত হয়। সেই বাউল সঙ্গীত অনুষ্ঠান আগামী দিন অনুষ্ঠিত হবে। তাই আমি আপামর সকল ভক্তদের বলবো, আপনারা এই অনুষ্ঠানেও অংশগ্রহণ করবেন। আজ আর কিছু সময়ের মধ্যেই আজ দেখবেন যারা আমাদের চড়ক গাছ কিছুক্ষণের মধ্যেই আমরা ঘোরানো শুরু করব। তাই আপনারা আসুন, সকল ভক্তদের আশীর্বাদ, শুভকামনা হোক। আগামী দিন শুভ নববর্ষ, শুভ নববর্ষ মঙ্গল হোক, এই আশা আমরা কমিটির পক্ষ থেকে একান্তভাবে কামনা করছি। কোমল যারা কিনা বড়শি ফোটাবে, এরা বহিরাগত, আমাদের মধ্যে বাইরে থেকে আনা হয়েছে। আর নিতাই সর্দার, এরা দুজনেই বড়শি ফোটাবে। তো নিশ্চয়ই আপনারা এই বড়শি ফোটানো দেখবার জন্যে আমাদের এই বাগদার ঐতিহ্যপূর্ণ শিব মন্দিরে আসেন বা এসে থাকেন, সহযোগিতা করেন বা করছেন বা করবেন, এই আশা আমরা সকল ভক্তদের কাছ থেকে একান্তভাবে কামনা করছি। তো এই বড়শি ফোটাবে তারক সর্দার ও নিতাই সর্দার।
কোনো রকম মোটর বাইক ঢোকাবেন না, যাতে ভক্তদের অসুবিধা হয়, মায়েদের অসুবিধা হয়, বাবাদের অসুবিধা হবে। সেই জন্য আমি বলবো আপনারা মোটর বাইক, যে কোনো যানবাহন, সাইকেল নিয়ে কেউ মন্দির আঙিনার এলাকার মধ্যে কেউ প্রবেশ করবেন না, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। কারণ বৈদ্যুতিক লাইন আছে আমাদের এখানে, লাইটের ব্যবস্থা, সেই লাইট লাইনের ভক্তদের কাছে আমি বলবো আপনারা সেই দিকে সঠিক নজর রেখে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এই আশা আমরা মন্দির কমিটির পক্ষ থেকে, পুজো কমিটির পক্ষ থেকে একান্তভাবে কামনা করছি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে বাগদার ঐতিহ্যপূর্ণ শিব মন্দির, যেখানে কিনা চড়ক গাছ ঘোরানো হয়, যেখানে কিনা আমরা কিছুক্ষণের মধ্যেই চড়ক গাছ প্রতিষ্ঠিত করব, সেই চড়ক গাছে ঘুরবে বড়শি ফুটিয়ে। তাই আপনারা দেখবার জন্য আশা করে আছেন, আপনারা সকলেই আসুন এই অনুষ্ঠানে। আমাদের চড়ক মেলা অনুষ্ঠিত হচ্ছে, চলছে চড়ক মেলা, তাই আপনারা এই মেলায় সকলেই অংশগ্রহণ করবেন, এই আশা আমরা একান্তভাবে কামনা করছি।
ছেলেটা যে কি জ্বালান জ্বালাচ্ছে জামাই, তা কত শুনছে না, বাদ মানছে না। তা মনে করছে বিয়ে দিয়ে আলাদা করে দিই, বাদ মানছে না। এসব আবার এখানে আসতে বলেছি তো এখনো খোঁজ নেই, ভয় নেই যাহানি।